বাবা, তো এখন পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিল। আর হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকালে বিছনা তো মানে তোলা থেকেই শুরু করেছি। আর এদিকে তোমার মানুকে ঘুম থেকে যেহেতু তুলেছি, ওর আবারও ঘুম পাচ্ছে আর কি। আর এখন যেহেতু আজকে যেহেতু তোমার হলো মঙ্গলবার, আর আজকে মানুর আবার পরীক্ষা নেই, ওই জন্য তাও দেরি করে কিন্তু না উঠেছি। তোমার প্রায় আটটা বাজে এখন উঠেছি। আর তার মধ্যে আজকে আমি আবার কাজে যাইনি, কেন রোদ্দুর দেখে আমার আর ইচ্ছাই করছে না, তো ওই জন্য আর কি গেলাম না। আর এদিকে তোমার তোমার মানুকে বলছি তাড়াতাড়ি চলো তুমি ব্রাশটা করে নিতে। তো ও শুনলে তো মানে ও ওর বলছে আমার এখনও ঘুম পাচ্ছে। তো আমি বলছি আটটা বেজে গেছে, তোমার আবার কালকে পরীক্ষা, বিশেষ করে আঁকা বইয়ের পরীক্ষা আছে, তো সেগুলো আবার নিয়ে বসতে হবে। তা ওই জন্য আর কি আমি বারবার বলছিলাম। তো যাই হোক আর কি। আর এদিকে আমি উঠে একবার অবশ্য বাইরে থেকে ঘুরে এসেছি। তো এসেই আর কি তোমার বিছানাটা ভাবলাম তুলে নিই, তুলে নিয়ে তারপরে বাইরের কাজ টুকটাক যদি থাকে তাহলে আমি করব। আর আজকে যেহেতু এই গরমের থেকে মা আমাকে আর সকালে ডাকেনি, অন্যদিন তাও মা সকালে ডাকে, টুকটাক কাজ আমি করে দিয়ে দেখা যাচ্ছে কাজে চলে যাই। আর আজকে যেহেতু মা আমাকে একবার সকালে ডেকেছিল, বললো কাজে যাবো কি না, যেহেতু মা প্রত্যেক দিন এখানে থাকলে মা আমাকে প্রত্যেক দিনই ডাকে, যখন বাড়ি থাকি তখন আমি অ্যালার্ম দিয়ে রাখি আর কি। তো যাই হোক আমি মাকে বললাম যে আমি আজকে কাজে যাব না। তো ওই জন্য মা বললো যে তোমার হলো ঠিক আছে যাবি না যখন তাহলে ঘুমা, উঠে আর কি করবি। তো ওই জন্য আমি আর উঠিনি। তো যাই হোক, আর এদিকে আমি বাইরে এসেছি, তো এসে দেখি ব্রাশ করবো, তার মধ্যে এসে দেখি তোমার মা দেখি বাসনগুলো মা ঘষা করছে আর কি। তো আমি মাকে বললাম সরো নাই, আমি মা মেনে নিচ্ছি। তো মা বলছে না না আমি করে নিচ্ছি। আর মা যেহেতু সকালে রেগুলার রান্না করে, আমিও যেহেতু যখন করতাম করতাম, কিন্তু আজকে বললাম না আমি উঠিনি, অন্যদিন তো মা সবজি কেটে দিয়ে এটা ওটা করে দিয়ে দিই, কিন্তু এবার আর করিনি। আর এদিকে দেখছি অনেকগুলো কাজই মা করেছে। এদিকে গোবর দিয়েছি, মানে এইদিকের মাটিগুলো তো গোবর দেওয়া হয়নি সেই চৈত্র মাস থেকে, আমি ওই সামনেটুকুই বেশি অংশ দিতাম, যেখানে খাওয়া দাওয়াটা করতে পারকি, ওই জন্য সমান হয়ে গেছে। তো এদিকে মানু দেখো চুপচাপ বসে আছে, তো ওকে বলছি কি যে ওঠো তুমি, উঠে ব্রাশটা করো। মানে ওর আর কি ঘুমের থেকে উঠেই না ওর আলিস্যি ধরে গেছে আর কি। দেখো কেমন করে বসে আছে বেচারি, আবার চাটাটা উল্টো করে পেতে বসে আছে, আর এইখান থেকে রোদ্দুর আসছে, ওর গায়ে লাগছে, তো বলছে কি আমার ভালো লাগছে বেশ। তো আমি আবার ব্রাশটা ওর হাতে ধরিয়ে দিলাম ব্রাশ করার জন্য আর কি। তো এদিকে ব্রাশ করে এসে মানু এখন এই যে টিয়াশিওরটা আর কি ও নিজে গুলে নিয়ে নিজেই খাচ্ছে। আর আমি দুধটা অবশ্য গরম করে দিয়েছিলাম, আর আমিও ব্রাশ করে নিয়েছি, কিন্তু আমি এখন আর কিছু খাবো না, কারণ এমনি আটটায় উঠেছি আর এখন প্রায় সাড়ে আটটা বাজতে যাই, এখন আর এই বেলায় আর চা খাবো না। আর এমনি গরমে ভালো লাগে না, শীতের সময় হলে সে একবারের জায়গায় চারবার খাওয়া যায়, অসুবিধা নিয়ে নেই আর কি। তো মানুকে বললাম তুমি তাহলে খেয়ে নাও আর কি। তো মানু আবার খেয়ে দিয়ে নিয়ে এখনও ঘরে চলে এসেছে। তো আমি বললাম চলো বাইরে বসি, তো বলছে না আমি একটু পাকার হাওয়া খাবো আর কি। তো ওই জন্য ঘরে বসে এখন ওই যে আঁকার বইগুলো কমপ্লিট করছে। তো আমি বললাম আচ্ছা সারাদিনে যতটা পারো একে কমপ্লিট করে নাও আর কি। তো বললো আচ্ছা ঠিক আছে।
তো আবার একটু চোখ ডলে ঘুম পাচ্ছে, এইরকম করছে আর কি। তো যাই হোক, ও মানু মানুর কাজ করুক, আর আমি এখন শুয়ে শুয়ে কী করবো, কোথাও তো কাজ নেই, তাই শুয়ে শুয়ে আমি একটু ফোনে গল্প পড়ছি। আর মানু এঁকে নিচ্ছে, আর ওর রঙগুলো যেহেতু এখনও কোনটা কি সিলেক্ট করতে পারে না, তো সেইগুলো আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, আবার মানুর কাজ কমপ্লিট করে, মানে কাজ কমপ্লিট করতে করতেই মানে ওইগুলো আঁকটা আঁকাটা কমপ্লিট হয়নি অবশ্য, কিন্তু বাবা এদিকে, বাবা বলছি মা বা মাকে ভাত বললো খেয়ে নিতে, তো ওই জন্য মানু দৌড়িয়ে আসলো। তো এখন সকাল সকাল পান্তা ভাত খাচ্ছি, আর বুঝতেই পারছো এই গরমে পান্তা ভাত খাওয়াটা কত ভালো। তো ওই জন্য গরম ভাত ছিল কিন্তু আমি নিইনি, আর গরম ভাত মানু নিয়েছে, কারণ আমার মানু ছোটো থেকেই ও গরম মানে পান্তা ভাত কোনো দিন খায়নি, আর ও খেতেও পারে না, ওই জন্য ও গরম ভাত খায়। মানে আমরা যদি পান্তা খাই তো কিছু না ওর জন্য গরম ভাত রাখতে হয়, কি কারোর বাড়ি থেকে চেয়ে নিয়ে আসতে এরকম ব্যাপার হয়। একবার না হয়েছে জানো, একবার আমরা যখন মানে এমনি পান্তা ভাত কী কারণে একটা খেয়েছিলাম, তো গরম ভাত আর কি রান্না করা হয়নি, মানে তখন থেকেই বুঝলাম যে মানু গরম পান্তা ভাত টোটালি খায় না, তো ওর গরম ভাত যেখান থেকে ওকে এনে দিতে হবে। তো তখন না পেরে আবার পাশে কাকিমাদের বাড়ি থেকে নিয়ে তারপর ওকে দিছিলাম, কিছু করার নেই। তো যাই হোক, একার জন্য তো রান্না করা যায় না, তো আমরা খা পান্তা ভাত খেয়ে নিয়ে এখন এই যে বাবাও বাড়ি এসেছে তার মধ্যে, তো বাবা এসে বাবার মাছগুলো কেটে দিচ্ছে বাবার বটি দিয়ে, এগুলো ফলুই মাছ বলে, তো এর আঁশগুলো তো ভীষণ আঁশ আর কি। তো মা বলছিলো কাটবে, তো বাবা বলছে ঠিক আছে আমি তো সেই সবার মাছ কেটে দিয়ে এসেছি, তো তাহলে আমার বটি তো ধুতে হবে, তো এই বটি দিয়েই একেবারে কেটে দিই। তো ওই জন্য বাবা মাছ কাটতে বসেছে এখন এইখানে।
এটা তো গরম না ঠান্ডা?
দেখো বাসি দিচ্ছি বলো।
আমি না আমি না আমি হাওয়া খাবো। Tongue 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 tongue.
তো এদিকে দেখতেই পেলে মিস্ত্রিরা তক্তা খুলতে এসেছে, মানে চেম্বারের ভিতরে যে তক্তাগুলো মারা হয়েছিল, তো সেই তক্তাগুলো আর কি খোলার জন্য ভিতরে আর কি একজন মিস্ত্রি আর কি ঢুকেছে। তো সেখানে বাসিও দেওয়া হয়েছে। তো আমাদের এটা না বেশ ভালোই মানে মানে আর কি ডিপ আছে মোটামুটি আর কি। তো যাই হোক, ওদিকে ওরা কাজ করছে, ওরা অবশ্য আজকে কিছু বলেনি হুট করে আসবে বলে। তো যেদিকে কাকার দুই ছেলে ওরা এখন ভাত খাচ্ছে, আমি যেহেতু বারান্দা দিয়ে আর কি দেখছিলাম ওরা কি করছে না করছে আর কি। তো যাই হোক, এখন বাড়ি এসে আবার স্নান করে নিয়েছি। আবার দেখো এদিকে চুলও শুকিয়ে গেছে, মানে বুঝতে পারছো অনেকক্ষণই হয়েছে স্নান করেছি, আর তার মধ্যে আজকে আবার শ্যাম্পু করেছি, ওই জন্য তাড়াতাড়ি আর কি চুলটা শুকিয়ে গেছে। আর এদিকে মানুকেও স্নান করিয়ে দিয়েছি, আর মাও মনে করে এসছে স্নান, হ্যাঁ সবাই করেছে। আর মিস্ত্রিরা মোট কথা এখনও পর্যন্ত কাজ করছে, মানে ওটা খুলতে যেহেতু একটু সময় লাগে, তো ওই জন্য ওরা খুলছে ওগুলো। আর তোমার এরপরে মনে হচ্ছে কদিন পরের থেকে আবার কাজে লাগানো হবে। তো ওই জন্য ও বললো যে তক্তাগুলো তাহলে আমরা খুলে নিয়ে যাই, আর যেহেতু লাগবে অন্যদিকেও কাজ করাচ্ছে ওই জন্য আর কি। তো যাই হোক, এদিকে আমি আমার আবার চুলটা ছেড়ে দিলাম, কারণ চুলটার ভিতরে না এখনও ভিজা আর কি, ওপরটা শুকিয়ে গেছে কিন্তু ভিতরটা একদম পুরো ভিজা। তো যাই হোক, মানুকে অনেক দিন পরে ফোন দিয়েছি, মানে খুব কম ফোন দেওয়া হয় বলতে গেলে চলে। মানে ওই ফোনটা যেদিন থেকে একটু খারাপ হয়েছে, দাগ উঠে গেছে না, তবে থেকে আমি আর রিস্ক নিয়ে ফোনটা দিই না। আগে তাও একটু দেখতো, একটু জেদ করতো যে ফোন নেবে ফোন নেবে বলে, এখন আর ওটা আর করে না। তো যাই হোক নিল, আর আমি কিছু বললাম না যে না অনেকদিন পর নিচ্ছি যখন থাক, তাও পাঁচ দশ মিনিট মতো একটুক্ষণ দেখিয়ে ফোনটা নিয়ে নিই। তো এখন এদিকে মা দেখো সেই মাছগুলো ভাজা করছে। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, তো মাছগুলো ভাজা করার পরে এবার আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। অবশ্য মাছ ভাজা করে রেখে দিয়েছে, রাতের দিকে যদি রান্না করা হয় তো ভালো, না হলে হ্যাঁ ভাজাই খাবে আর কি। তো যাই হোক, এই যে দুটো মাছ ভাজা নিয়েছে, আমি একটা মানু একটা, আর অর্ধেক ডিম আছে ভাজা, আর এদিকে দেখো সেই চিচিঙ্গে দিয়ে ভাজা আর কি, আর এদিকে ডিম আলুর তরকারি। তো দেখো দুপুরেও বেশ, এই দুপুরে বলছি সকালেও বেশ পান্তা ভাতের সাথে খাওয়া হলো, এখন দুপুরেও গরম ভাত। কিন্তু গরম ভাত না খেতে ভালো লাগছে না, মা বলছে তাহলে, মা বলছে তাহলে জল ঢেলে নে আর কি, তাই করলে হতো আর কি। মাও মাছ ভাজা নিয়ে নিয়েছে, আর বাবা অবশ্য খেয়ে শুয়ে পড়েছে। বাবা অনেক মানে ভাতটা কিন্তু বাবাই বেড়ে দিয়েছে, আমি অবশ্য বাড়িনি না, মা বেড়েছে। বাবা ভাত খাচ্ছিলো তো আমাদের বললো যে ভাত বাড়বে কি না, তাই আমি বললাম ঠিক আছে। আমাদের বাড়িতে ওরকম কোনো ব্যাপার না যে মা ভাত বাড়বে, মা ভাত বাড়বে কি আমি ভাত বাড়বো তাই সবাই খাবে, সেরকমটা কোনো ব্যাপার না। সবাই ভাত বেড়েই খায়, আমার ভাইরাও খায়, বাবাও খায়, কোনো ব্যাপার না। বাবা নিজে ভাত বাড়লে আমাদের জন্য ভাত বাড়ে, এই আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই আর একটু ঘুম দেবো দেখি।
আমারও কালো কালো নোংরা।
না না,
দেখো তুমি
তো এইদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো এখন আমার সাড়ে সাতটাও বেজে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আর কি ঘুমিয়ে পড়েছিলাম।
আমি ভাত করে নিয়ে আয় ভাই।
আমার ভাত দুটো দাও তুমি, দিদির কাছে ভাত দুটো ভাতে দিক। দিদি দাও, আমি খাবো না, আমার ধরো আমার দিচ্ছ কোনো লাড্ডু, আমি খাবো না।
দিদি খেয়েছে, দিদি খেয়েছে।
দিদির দাও, দিদি খাবো, দিদির জন্য দুটো নিয়ে এসেছি। তো সেই দুপুরে খাওয়া দাওয়া একটু শুয়ে পড়েছিলাম। তো মানুষ আমি বেশ ভালোই ঘুম দিলাম আজকে, মানে যেমন গরম তেমন ঠান্ডা।
আমি বাইরে বাইরে ভাত ওখানে নিচে।
বিকালে
এই নাও ধরো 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 ধরো।
বিকালে ডাকছিলাম তো উঠছিল না।
এই দেখ ভাতটা ওই নিচে।
মানু বলছে, মানু বলছে বিকালে আমি ডাকছিলাম তুমি তো উঠছিলে না। তার মধ্যে একটা কাণ্ড ঘটে গেছে। দুপুরে যখন ঘুমাচ্ছি মানু এমনভাবে শুয়েছে যে গড়াতে গড়াতে দুম করে খাটের থেকে পড়ে গেছে। এবার আমি ভাবলাম যে কী না কি হলো, আমি তুলতে যাবো তার আগে দেখি ও একা একা ঘুমটা ভেঙে দেখি উঠলো। আমি কিছু বলিনি, কারণ যেই ধরতে যাবো তখন ঘুমিয়ে করে আবার চিল্লাচুল্লি শুরু করে দেবে আর কি, ওই জন্য আমি কিছু বলিনি। তো যাই হোক, তারপরে আমি ও উঠে যাওয়ার পরে তারপরে আমি তো উঠিনি, তারপর কত দেরি করে আর কি আমি উঠলাম। উঠে এবার ওই কিছুক্ষণ বসেছিলাম, মানে গরম তো আছেই, তার মধ্যে অন্যদিন তাও একটু হাওয়া থাকে, আজকে একদমই হাওয়া নেই বলতে গেলে চলে।
ম্যাডি ম্যাডি ম্যাডি
খাও, খেয়ে নাও খেয়ে নাও। তো আমি আর মানু এখন একটু দোকানে গেছিলাম, আর এদিকে তার মধ্যে দুপুরে খাওয়া দাওয়ার পর মানুর একটু ওই আঁকা খাতা বইটা আর কি নিয়ে বসেছিলাম। সবগুলো বই কমপ্লিট, দুটো বাকি আছে না, ওই দুটো বসে করে নেবো এখন, ঠিক আছে? তো মানুর আমি এখন এখন দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম, ওই একটু চাউমিন খাবো। তার মানে এই গরমে তো কিছু খেতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না। তো মা বলছে কি যে একটু, আমি বলছি কিছু খাওয়ার মতো যদি কিছু হয়, তা মা বলছে তাহলে হালকা করে কী করবো, তাই আমি বললাম একটু চাউমিন নিয়ে আসি, শুধু ডিম দিয়েই করো, বেশি মশলা মশলা দিতে হবে না, একটু ম্যাগি মশলা দিলেই হয়ে যাবে।
ম্যাগি মশলা
তো এদিকে দেখো আমার আলু লঙ্কা পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো চাউমিনে যেহেতু আলু দেবো ওই জন্য একটু বেশ মানে বেশি একবারে মোটাও না বেশি সরুও না, সেইভাবে কেটেছি আর কি। আর এদিকে এই যে ভাই বাড়ি এসছে, আর ওইদিকে মা কড়াইতে মানে ভাত হচ্ছিলো, ভাতটা নামিয়ে নিয়েছে, নিয়ে এখন ওই মোচা সিদ্ধ বসিয়েছে, মানে মোচাটা আর কি কেটে রেখে দিয়েছিলো, তো সেটাই আর কি রান্না করবো এখন রাত্রে। আর এইদিকে উনুনে দেখি চাউমিনটা বসাবো, তো মা ওদিকে কাঠ নিয়ে আসছে জ্বালাবে তাই। তো এদিকে চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে দুইজনেই তাড়াতাড়ি বাড়ি আসলো, বড় ভাই তো আগেই বাড়ি এসেছে, আর ছোট্ট এখন বাড়ি এসেছে, এসে এখন ও জামা কাপড় ওর জামা কাপড় পরিষ্কার করছে, কি করছে কে জানি,
মে মাসের সাত তারিখে
কিসের।
ভাই রিচার্জ শেষ হবে।
ও ও ও আর কাজ করে নিচ্ছে,
মানে এখন সাত সাত চোদ্দ দিন, এই তো
সকালে তো সময় পায় না, তো রাত্রে এসেই করে আর কি।
পুরো চোদ্দ দিন আছে।
তো যাই হোক দেখি চাউমিনটার ব্যবস্থা করি। এখন সবাই আজকে সকাল সকালই বাড়ি, একদিকে বেশ ভালোই হলো।
তুলে নে, তুলে নে, বেশি সিদ্ধ হয়ে যাবে, বেশি সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ কোথায় বেশি সিদ্ধ হয়ে যাবে? না না, তোরা একটা একদিন করে রান্না করে খাওয়া দিন আমাদের।
চাউমিন চাউমিন করতে হাতি খাওয়া লাগে নাকি আবার?
হ্যাঁ তাহলে কর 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 কর,
খেতে হবে বলো।
খাবো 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 কর, দুই ভাই মিলে আজকে কদিন আমি খাই।
ঠিক আছে, এই ভাই চলে আয় ভাই।
হ্যাঁ কর। সে ভাই বলেছে যখন ভাই আছে চাউমিন করবে, বললো নাকি হাতি ঘোড়া লাগে নাকি। দেখো
প্লাস্টিকে ঝুড়ি দিয়েছিস, এই তো গলি যাবে না তো বলে,
না না ঠান্ডা জল দে, ঠান্ডা জল দে। দেখো কত কাজের ছেলে রে, যাক কি কপাল আজকে আমার আর চাউমিন বানাতে হলো না। এই ঠান্ডা জল এখানে দে, আর আমি বলবো না, তুই যেভাবে পারিস সেভাবে কর।
পড়ে যায় যাক।
কাদা করে কি করে দেখবি এটা কি পড়লো। আর একটা দে, আর এক মুখ দে, আর এক মুখ হয়ে যাবে। তো ভাই যখন বলেছে আজকে ও চাউমিন করবে, তো ওর মতো এই যে বাটিতে তিনটে ডিম নিয়ে নিল। এখন নে তুই দে, কড়াইতে এখন তেল দিচ্ছে, আমি কিচ্ছু বলবো না, ওর মতো করুক দেখি।
কড়া বেশি গরম হয়ে গেল,
আজকে নাকি আমাদের চাউমিন করে খাওয়াবে নাকি। আর এদিকে মা ওই মোচার তরকারিটা রান্না করবে বলে মানে আদা রসুন এ করছে, ছাড়াচ্ছে।
এত গরম কড়াই দিয়ে ডিম সব পড়ে যায়,
আর একটা তো বাবু অফিসার ওই দেখো ওখানে বসে, ওই দেখো আবার কড়াটা নামিয়ে নিল রে।
গরম হয়ে গেছে না বেশি?
একটু লবণ না দিয়ে ওতে। আমার ভাইয়ের আজকে রান্নাটা তোমরা একটু দেখো।
হ্যাঁ।
তোমার ভাই দেখো এখন ডিম ভাজছে। এমনি তো ডিম ভাজা করতে পারে, কোনো অসুবিধা নেই। কিছু কিছু কাজ শিখে রাখা ভালো, জানিস।
আমি আগে করতাম, এখন অনেক দিন করি না।
ওরে কড়াটা ভেঙে যাবে।
কেন দোকানে দোকানদার চাউমিন করে তখন কিরকম আওয়াজ করে বলতো, তখন বারণ করিস না তো?
ওগুলো তো সেই চাটুতে করে না।
হলে
কেন বাবা ফোনে কথা বলা যাচ্ছে না? তো দেখি ভাই এখন এই যে তেলে আলুটা ভেজে নিচ্ছে হালকা করে। লবণ দিয়েছিস?
লবণ দিস
দিয়েছিস? দিসনি?
না,
লবণ না, আলুটা একদম আলু নিয়ে আলু লাগবে না
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ডিমি ভাই বললো নুন কম হয়ে গিয়েছে।
ওর।
আমরা তো আর রাঁধুনি না না
আর একটু দে বলো, একেবারে দে। এই এখানে ওই এতে লবণ দেওয়া আছে তো চাউমিনে, আর একটু দে। হ্যাঁ, আরে রান্না করছিস কর, আজকে যাক আমার ছুটি তো আবার কি। চাউমিনগুলো একটুখানি দেখো কি সুন্দর ঝুরঝুরে ঝুরঝুরে হয়েছে। আচ্ছা রান্না না করে কাঁচা খাওয়া যায়, যায় না?
তাহলে তাহলে চাইনিজ হতে হবে। নুন দিলি বেশি তাড়াতাড়ি পুড়ে যায় বল,
যাই হোক, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়, আলু পুড়ে যায়, মানে যেটা দরকার আর কি তাড়াতাড়ি।
হয়ে যায় না পুড়ে যায়, দরকার না ওটা, মানে আগাম বলে যে তাড়াতাড়ি তেল বাঁচানোর জন্য।
হুম,
এই দেখ, দেখি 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 একটু দেখ কি অবস্থা হয়েছে, লাল লালচে লালচে মতন হয়েছে,
আজকে কতক্ষণ লাগবে তা কে জানে চাউমিন খেতে।
কিচ্ছু করার নেই, নতুন রাঁধুনি তো।
বাবা, তো এখন পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিল। আর অন্যদিন আমি রান্না করে আর কি তোমাদের দেখাই, আজকে আমার ভাই রান্না করে দেখাচ্ছে।
খারা খায়া।
এই একটা টুকটাক মাঝে রান্না করে খাওয়ালেও তো ভালো নাকি
ঠিক আছে, আমি খালি নিরামিষ রান্না করতে পারি।
নিরামিষটা।
ওই সেই একদিন করে দিলাম,
একদিন করে সারা বছরের নাম নিচ্ছে দেখো, এবার এটা করে যে কতদিনের নাম নেবে কে জানে।
ভীম একাদশীর দিন করে দিলাম।
হ্যাঁ, তো এদিকে ভাই চাউমিনগুলো দিয়ে দিয়েছে। আর তোমার ইয়ে আমার চাউমিনটা কোনো হলুদ টলুদ দেবো না, বুঝলি তো, সাদা খাবো, সাদা সাদাটাই ভালো লাগে যেন বেশি।
আলাদা দোকানদারের যে কালারটা দেয় ওটা কি কালার? ওটা
তো ভাই দেখতে পাচ্ছি অল্প পরিমাণে তেল দিয়েছে। হ্যাঁ
দোকানদারের যে কালারটা দেয় কি কালার ওটা?
কি জানি আমি জানি না, তাহলে তাহলে আমার দোকানের কাছে তাহলে দোকানদারের কাছে শুনতে হবে তাহলে।
ছাড়াই না তো খুব যা তো একটা কাড়ি লাগবে, একটা একটা কাড়ি লাগবে, লাগবে না।
আজকে রাত্রি আর আজকে রাত্রি আমাদের আর ভাত খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না লাগবে না তাই বল। মা তুমি কিন্তু বেকার বেকার রান্না করলে বলো আজকে ভাত।
কিন্তু আমার বাবা তো ভাত খাবে
হ্যাঁ বাবা আর মা খাবে।
কেন, বাবা তো চাউমিন খায় না।
হুম, তো আমাদের চাউমিন দেখো হয়ে এসছে, তো এবার নামানোর মতো হয়ে গেছে। ভাই যেহেতু বললাম না তেল অল্প দিয়েছে, তো ভালো হয়েছে। গরমের সময় এত তেল খাওয়া ভালো না, বুঝলি তো। বলছে কি, আমি বলছি কতটা তেল দিয়েছিস, বলছে দেড়শো তেল দিয়েছি নাকি।
রিফাইন তেলে অত সমস্যা হয় না।
তো দেড়শো তেল দিলে এরকম হয় দেখ তো।
তো একটু ম্যাগি মশলা দেওয়া আছে, একদম বলছি না গরমের জন্য হালকা, বেশি কোনো মশলা ইউজ করিনি, জাস্ট শুধু ম্যাগি মশলা দেওয়া হয়েছে আর লবণ। এই তো এদিকে চাউমিনটা হওয়ার পরে এই যে এখন মাছগুলো আর একবার একটু ভাজা করে নেবো, নিয়ে এই যে তোমার মাছগুলো এমনি ভাজাই খাবো, আর তরকারিতে দেবো না। আর এই মোচাটা শুধু জাস্ট নিরামিষ আর কি, একটু ঘন্ট মতো করবো। আর এদিকে তোমার হ্যাঁ, আর ভাই ওদিকে চাউমিন খাওয়ার জন্য ও এখন ওই শশা টশাগুলো আর কি কেটে নিচ্ছে। আর ততক্ষণ দেখি আমি তরকারিটা বসিয়ে দিই।
একটু বেশি করতাম,
তো এদিকে চাউমিন মা সব প্লেটে প্লেটে ভাগ করলো, আর ভাই এদিকে সস চানাচুর এসবগুলো আর কি তোমার দিচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ আমরা সবাই বসে চাউমিন খাবো বলে, আর এদিকে আমি রান্না করছি, কারণ এদিকে চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে আর এদিকে খাওয়া হবে না, তো ওই জন্য বললাম যে তোরা রেডি কর, এদিকে রান্না করবো আর খাবো।
আরে আরে
মারুতি বেশি ডিম পড়ে গেল।
তাহলে আমার তো ডিমের বসে তুমি তো নিয়ে নাও
না তুমি খাও।
তো চাউমিন মামা করে মামা করে তো খেয়ে দেখো, খেয়ে দেখো।
এটা লাগবে, এটা লাগবে, এই যে এই যে
আর আর একজন ওখানে বসে ফোনে পাবজি খেলছে।
হ্যাঁ লাগবে লাগবে লাগবে, দাও একটু ঝাল ঝাল দাও,
আচ্ছা ও পরে খাবে না, তুই না খেতে লাগো, পরে খাবে, ও এখন খেলায় ব্যস্ত।
ঝাল শেষ। আর না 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 বেশি ঝাল লাগবে,
না না খেয়ে বলো, মামা করেছে খেয়ে বলো।
দাঁড়াও একটু ঝাল শেষ নি।
আমার লবণ দিয়েছিল আর সিদ্ধ করার জন্য মনে নেই? ওটা না, এই মোচা
মনে নেই না, মনে
কেমন হয়েছে বলো বলো বলো, সুন্দর হয়েছে কি জানি।
হুম
সেই স্বাদ ঝাল হয়েছে।
যাই চাউমিনটা খেয়েই দেখি আমি একটু, ঝাল অল্পই দেওয়া হয়েছে।
ওমা
তাই তো খারাপ হয়নি তো, ভাগনা কি হয় তাই
আর লাগবে?
হুম না ভালো হয়েছে। আমি কিন্তু ভাইকে বলেই বলেই দিইনি কীভাবে করতে হবে না করতে হবে, নিজেই করলো।
কেরাম আমি পারি কি না? রান্না লাগবে না, মুখে বলতে হবে।
হ্যাঁ
হুম,
বলো না ভাত খাওয়া লাগবে না। তো চলো চাউমিনটা খেয়ে নিয়ে আর এদিকে রান্নাও করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
আমার দুটো লঙ্কা পড়েছে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, আমি টাটা দাও, টাটা দে,
টাটা
টাটা।
গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা দাও,
টাটা। অঙ্কুর দিচ্ছে টাটা, আমার দিচ্ছে টাটা।
Good night.
বুঝেছ?